আসসালামু আলাইকুম আমরা কোনো স্থানে যদি কেটে যায় আমরা কাটা স্থান কীভাবে আমরা সেলাই করবো সে বিষয় নিয়ে আজকে প্র্যাকটিক্যালি আমরা দেখাবো প্রথমে আমরা কাটা স্থানটা আমরা ভালো করে বায়োডেন দিয়ে আমরা পরিষ্কার করে নেব যে রক্তমুক্ত না থাকে আমরা জায়গাটা পরিষ্কার করে নিব বায়োডেন দিয়ে পরিষ্কার নেওয়ার পরে জায়গাটাকে আমরা এই জায়গাটা থেকে যেন ব্যথা না পাই আমরা যখন সেলাই করবো ব্যথা না পাই সেই জন্য আমরা টেন নামে একটা ইঞ্জেকশন আছে সেই ইঞ্জেকশনটা আমরা দিয়ে নেব প্রথমে যখন পরিষ্কার আস্তে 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 পুরোটা নিয়ে নেবো নিয়ে নিয়ে আমরা জায়গাটা স্থানে আপনার ইনজেকশন দিয়ে নেবো যে জায়গাটা আমরা সেলাই করবো সেই জায়গাটা আমি ইনজেকশন দিয়ে দেবো যেন ওই জায়গাটা ব্যথা না অনুভব না হয় এবং কী যদি মনে হয় যে রক্ত বের হইতেছে তাহলে আমরা আয় অন্য অস্ত অস্ত আলো অল্প করে গেয়ে নিই এখন আমরা জায়গাটা সেলাই করি এই সেলাই করে থাকবে তো আমরা সিল্ক টু জিরো কাটিং সুতা দেওয়া লাগবে তারপর আমরা এটা সেলাই করব তো প্রথমে আমরা সেলাই করার জন্য বলেন কি করছে হ্যাঁ ঠিক ঠিক আমি কাজটা শেষ আমরা করবো সেই জায়গাটা আমরা ওয়াটার তো আমরা রাখবো দুটা পেয়াল দেওয়ার পরে আমরা এটা এভাবে দেবো এবুয়ে এটা পাল দেবো ঠিক আছে এই এই এইরকম হালকা দিব টান আবার দেব এক টান একটা পেঁয়াজ দেবো একটা পেঁয়াজ দিয়ে এই সুতাটা এখানে ধরবো ধরার পরে আবার একটা টান দিয়ে এই সেরে আর একটা দিব টান আরেকটা দিব মানে পেঁয়াজ দেবো চারটা তো আমরা পরে পরবর্তীতে আমরা কেটে দিয়ে এক ইঞ্চির মতন সুতাটা রেখে দেব রেখে দেবো রেখে দেওয়ার পরে আমরা যখন এই শিলাইটা যখন শুকা যাবে তখন আমরা শিলাইটা ফুল মুব ফুল হলো এই রশি ধরে যে কোনো একটা রশি ধরে আমরা জাস্ট এইটা একটা এখন বুঝতে হবে যে এই শীতটা সুতা কাটলাম কাটার পরে আমরা শীতের জায়গাটা কাটলাম এই সুতার মধ্যে চারটা ভাস আছে কিনা দুইটা রশি আছে কিনা দুটি মনে করবো যে চারটা ভাস থাকে তাহলে আরো মনে যে পূর্ণাঙ্গভাবে আমার সুতাগুলো কেটে আসছে আর যদি মনে করি চারটা ভাষগুলো না থাকে সেটা আরো মনে করব মনোভাবে যে এখানে আরও আসে তো এই কাটা স্থানে আমরা এইভাবে সেলাই করি তো আমি প্রথম নতুন নতুন তো আজকে প্রথম সেলাই করলাম তো আমি আশা করি আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন যখন প্র্যাকটিসটা আরও দৃঢ়ভাবে হবে এবং ঘন ঘন হবে তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য আমার